জীবন সুন্দর, শুধুমাত্র সব পরিস্থিতিতে মানিয়ে নিয়ে চলতে পারলেই হয়। আর এই মানিয়ে নিতে পারাটাই কিন্তু একটা বড় পরীক্ষা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো খুব ভালো আছি। সকাল সকাল দেখুন রান্নাঘর থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। সকালবেলা রান্না হচ্ছে কচুর লতি। এটাকে কিন্তু পেঁয়াজ, রসুন আর ঝাল দিয়ে সুন্দর মতো ভেজে নিচ্ছি। তারপরে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি আগে ভেজে নিইনি ইচ্ছা করেই, কারণ যেহেতু এখনও কচুরলতি অনেকটা সময় ধরে কষাবো, সো চিংড়ি মাছটা দিয়েও অনেকটা কষানো হয়ে যাবে, এজন্য চিংড়ি মাছটা পরে দিয়েছি। আর কচুরলতিটাকে কিন্তু অনেক সময় ধরে ধরে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে আমি সামান্য ঝোল দিয়ে দেবো। আর এদিকে ভাত হচ্ছে, ভাতটা কিন্তু একটু পরে আমি ফ্যান ঝেড়ে নেব। ফ্যান ঝেড়ে নিয়ে ভাতটাকে হয়ে যাবে। আর কচুরলতিটা কিন্তু এখনও ভাজা হচ্ছে। এবার আমি এতে পরিমাণ মতো ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, কারণ আমি এটাকে জাস্ট একটু গামাখা গামাখা করবো। আর ভাতটাও কিন্তু আমার এদিকে ফ্যান ঝেড়ে নেওয়া হয়ে গেছে, ভাতটা একদম রেডি। আর কচুরলতিটাও দেখুন এই যে প্রায় হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। আর এটাকে আমি সুন্দর করে এখন রেখে দিলাম। আর এদিকে দেখুন আমি পেঁয়াজ, রসুন আর ঝাল কিন্তু তেলের উপরে দিয়ে দিয়েছি। আর মুসুরির ডাল রান্না করব। মুসুরির ডালটাকে আজকে রেগুলার ঝোল করব না, এটাকে আমি একটুখানি ওই কি বলে মুসুরির ডাল মাখা টাইপের করব, একটু টমেটো দিয়ে। প্রথমে ভেবেছিলাম যে একটু মুসুরির ডালটা ভাজি করি, তারপরে মনে হলো যে না ভাজি করব না, একটু গ্রেভি টাইপের করি টমেটো দিয়ে, জাস্ট ভালো লাগবে খেতে। আর একটু মুসুরির ডালটাকে মোটামুটি সেদ্ধ করে নিয়ে কিন্তু আমি এখানে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে সুন্দর মতো আস্তে আস্তে হতে দেবো, এত তাড়াহুড়া নাই, ও ওর মতো হতে থাকুক, আমি আমার অন্য কাজ করতে থাকি। এই দেখুন টমেটোগুলো মোটামুটি সব মেল্ট হয়ে গিয়েছে। আর ডালটাও একদম রেডি। এ পর্যায়ে আমি ডালটাকে নামিয়ে নেব। এতটুকুনি ঝোল রাখবো, কারণ একটু ঝোল না হলে খাওয়া যাবে না। সব কিছু রেডি। এবার দেখুন সকালের জন্য ভাত বেড়ে নিচ্ছি। সকাল সকাল সবাই নাস্তা করে নেবে, ভাত ভাতই খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Tata, bye bye. আমার এই ছোটো ছোটো ভিডিও ক্লিপস যাদের সামনে যাচ্ছে প্লিজ তারা একটু কমেন্টস করে জানাবেন তাদের কেমন লাগছে, তাহলে কাজের অনুপ্রেরণা বাড়ে।